সবাই ভালো আছেন। এমআর রনি ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো দেড় টাকার পাতাকপি। এই দেড় টাকা পাতাকপি হওয়ার পরে কৃষকের আসলে কি পরিমাণ লস হয়েছে, তো আজকে আপনাদেরকে দেখাবো যে কত বড় বড় পাতাকপি ফুলকপি যেগুলো আছে সবগুলো কিন্তু একদম সস্তা। তো এই পাতাকপি আপনারা যারা দেড় টাকায় কিনতে চাচ্ছেন চলে আসুন ঝিকরগাছা মিষ্টিদাঁড়ার মাঠে। কিন্তু এই দেড় টাকার পাতাকপি মিষ্টিদাঁড়া, মধুখালী, এভরিথিং যে কোনো জায়গায় আপনারা ঝিকরগাছা, মধুখালী, মিষ্টিদাঁড়া গ্রামে আপনারা এরকম দেড় টাকা দুই টাকার পাতাকপি কিন্তু অ্যাভেলেবেল আপনারা কিনতে পারবেন। তো এখানে যদি দেখানো হয় দর্শক, দেখেন যেখানে হাজার হাজার পাতাকপি, সেগুলোর দাম মাত্র হচ্ছে দেড় টাকা। তো এবছরে কৃষকের কিন্তু অনেক লস দেখা যাচ্ছে। একটা একটা পাতাকপির চারা কিনতে কিন্তু তিন টাকা পিস করে আমাদের কিনতে হয়েছে। এখন দেখতে পাচ্ছেন এই পাতাকপি কিন্তু সব কেটে নষ্ট করে ফেলাচ্ছে বা ছাগল গরুর কিন্তু খাওয়াই দিচ্ছে। এত পরিমাণ লসের পরে কৃষকের মাথায় কিন্তু অনেক টেনশন বা অনেক চাপ। তো দর্শক দেখতে পাচ্ছেন এই দেড় টাকার পাতাকপি আপনাদের যাদের দরকার আছে তো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক করবেন, অবশ্যই আমার কাছে জিজ্ঞেস করবেন। আপনাদের যেখানে যেখানে দরকার আছে সেখানে আপনাদের পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেড় টাকা দুই টাকার পাতাকপি যারা কিনতে ইচ্ছুক আছে অবশ্যই আমার ডিসক্রিপশন বোর্ডে বা আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। এরকম দেড় টাকা দুই টাকার পাতাকপি ফুলকপি যেখানে আপনারা চাইবেন সেখান থেকে কিন্তু আমরা দিতে পারবো করে সার্ভিস করে। দেখা যাচ্ছে যে আপনারা যদি খরচ পাঠায় দেন তাহলে কিন্তু এরকম দেড় টাকা দুই টাকার পাতাকপি আপনাদের ডাইরেক্টলি বাড়ি নিয়ে এসে দিতে পারবো। দর্শক দেখেন এই বছরে যে পরিমাণ পাতাকপিতে লস হয়েছে কৃষক কিন্তু এখন অনেক দুশ্চিন্তায়, কারণ এত টাকা খরচ করে পাতাকপি ফুলকপি চাষ করে দেখুন যে এক টাকা দেড় টাকা করে পাতাকপি এগুলো কিন্তু রাজহাঁস বা ছাগলের এভরিথিং এইগুলো কিন্তু তারা খাওয়াচ্ছে। তো দর্শক এখন এই পরিমাণ লসের ভিত্তিতে কৃষক কিন্তু এখন একদম শুয়ে পড়েছে। তো দেখতে পাচ্ছেন আমার এই পাতাকপিতে আমি অনেক টাকা লস খাইছি। এখানে আমি খরচ করছিলাম বিশ টাকা পঁচিশ হাজার টাকা, আনুমানিক আমার ইনকামের ইচ্ছা ই ছিল যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আমি এখান থেকে পাতাকপি চাষ করব, পাতাকপি থেকে আমি ইনকাম করব। তো এখন যে পর্যায়ে চলে গেছে এখন কিন্তু আমি ব্যাপক পরিমাণ লসের সংখ্যা দেখেন দর্শক, কাটাটা পাতাকপি দু কেজি, দেড় কেজি, তিন কেজি, সব ধরনের পাতাকপি এক কেজি, এই সব ধরনের পাতাকপি কিন্তু আমি আজকে আপনাদের দেখাচ্ছি। দেখেন অনেক পাতাকপি কিন্তু কাটা হয়েছে, সে পাতাকপির কিন্তু কোনো দাম নেই। পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, দু হাজার টাকা এরকম করে কিন্তু আমরা এক এক চালানে বেশি। সেখানে আমার দেখা যাচ্ছে যে এক এক চালানে যদি দুশো তিনশো নিয়ে যাচ্ছে সেখানে আমি পাচ্ছি মাত্র দু পাঁচশো টাকা ছশো টাকা। দেখা যাচ্ছে এখানে এক টাকা দেড় টাকার পাতাকপি যদি এত পরিমাণ দাম কম থাকে তাহলে আমরা কিভাবে বাঁচবো? দেখেন কৃষক মায়েরদের কি পরিমাণ লসের ঘাটে দেখা যাচ্ছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন তো অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। দেখেন যে দেড় টাকার পাতাকপি আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, বা কারোর দরকার হলে আমার এই পাতাকপি অবশ্যই আপনারা যেখান থেকে দিতে বলবেন সেখানে আমরা পাঠিয়ে দিতে পারবো। ঢাকা বা বরিশাল, রাজশাহী, যেখানে ইচ্ছা আপনারা, কুষ্টিয়া, দেখা যাচ্ছে খুলনা, যেখানে যার দরকার আমার ভিডিওটা দেখবেন, দেখার পরে আমাকে কমেন্ট করবেন। দেখা যাচ্ছে যে আপনাদের যত পিস দরকার অবশ্যই আমরা কোরিয়া করে বা দেখা যাচ্ছে যে বাসের মাধ্যমে এই পাতাকপিগুলো আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো যাদেরকে দেড় টাকার পাতাকপি দরকার, ফুলকপির দরকার, অবশ্যই যোগাযোগ করবেন। ঝিকরগাছার মধুখালী, বারাকপুর, মিশ্রিদাড়ায় অ্যাভেলেবেল আপনারা এই ধরনের পাতাকপি, দেড় টাকার পাতাকপি, ফুলকপি সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, শেয়ার করবেন।